আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি বিরিয়ানী রান্না করব গরু মাংস দিয়ে। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু রান্নাগুলো করি, সবগুলো রান্না সবাই করতে পারবেন, এভাবেই কিন্তু রান্নাগুলো করি। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি তেমন বেশি কিছু অ্যাড করি না যেগুলো ঘরে পাওয়া যায় না সব সময়, সেগুলো ছাড়া অনেক রান্নাগুলো আমি দেওয়ার চেষ্টা করি একদম ন্যাচারাল, যাতে সবাই করতে পারে। তো আমি হচ্ছে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা তবে হচ্ছে বিরিয়ানির ক্ষেত্রে, মাংসের ক্ষেত্রে এটা কিন্তু মাস্ট বি, এটা দিতে হয়। এটা দিলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, একদম বাদামি করে ভেজে এটাকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হচ্ছে আমার বাদামি হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে এটাকে নামিয়ে নিব। এবং কি আমি সেই ফ্রাই প্যানেই লবণ দিয়ে তারপরে হচ্ছে আলু কেটে রেখেছি। এটা আমি আজকে আলুটা ভেজে দিব বিরিয়ানির সাথে, এটা আমি অ্যাড করব আজকে। তো আমি আলুগুলোকেও বাদামি করে সুন্দর করে ভেজে নামিয়ে নেব। আর তেলে হচ্ছে যদি লবণ দিয়ে কোনো জিনিস দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তেল ছিটকে আসার সম্ভাবনাটা খুবই কম থাকে। এই জন্য আগে তেলে একটু লবণ ছিটা দিয়ে তারপরে হচ্ছে আপনি ডিম, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু যেটা দেন না কেন দিলে সেই তেলটা আর ছিটকে উপরের দিকে আসে না। তো দেখুন আমি হচ্ছে আলুগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানে আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, সামান্য লবণ দিয়ে দিয়েছি, ডালচিনি দিচ্ছি, তারপরে হচ্ছে এলাচ, ডালচিনি এগুলো দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে লবণের পরিমাণটা হচ্ছে একটু কম দিয়েছি, কারণ হচ্ছে আমি আবার হচ্ছে পরে লবণ অ্যাড করব। যখন আমি বিরিয়ানির চালটা দিব তখন কিন্তু আমি আবার লবণ অ্যাড করব, যার জন্য এখানে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তো যাই হোক, এখন আমি বাটা মশলাটা দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে তো হচ্ছে শুধু মরিচের গুঁড়োটা দিব, সজের গুঁড়ো, এছাড়া হলুদের গুঁড়োটা এখানে অ্যাড করব না। তো গরম মশলা, গুঁড়ো মশলা এগুলো হচ্ছে সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষানোর পর আমি মাংসটা দিয়ে নিয়েছি। আর মাংসটা কিন্তু আমি কিউব করে কেটে নেওয়ার মতো ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে হচ্ছে বিরিয়ানিতে খুব ভালো লাগে। তো আমি এভাবে দিয়ে এটাকে হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখার পর আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এইভাবে করে আমি হচ্ছে রান্না করে নিয়েছি, একদম লো আঁচে রান্না করে নিয়েছি খুব সুন্দরভাবে। পেঁয়াজ বেরেস্তাটা এখন দিয়ে দিলাম মাংসের ভিতরে।
দিয়ে হচ্ছে এখন আমি এটাতেই কিন্তু চালটা দিয়ে দিব। আমি আর হচ্ছে আলাদা করে চালটা ভেজে নিব না, আজকে আমি এভাবে রান্না করছি। তো আমি হচ্ছে এখন চাল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং কি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। তারপর আমি হচ্ছে ঢাকনা খুলে এখন সেই যে আলুগুলো সুন্দর করে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটা উপর থেকে দিয়ে নিয়ে আমি হচ্ছে এখন একদম দমে দিয়ে ব্যাস নামিয়ে নেব। এই তো রেডি হচ্ছে আমার বিরিয়ানি। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।